তাদের বিক্ষোভের অভিমুখ পাল্টে দিতে ওখানকার কিছু মানুষ, ওখানকার কিছু বিজেপি কর্মী মাঝখানে ঢুক।
অভিনন্দন। এবং এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সেই সকল সাধারণ মানুষ, পথ চলতি সাধারণ মানুষ, তাদের প্রত্যেককে সংগ্রাম আরেকবার সংগ্রামী অভিনন্দন জানাই। এবং আমরা এটা আজকে যেতে যেতে বলে দিয়ে যেতে চাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণীতে, আর আপনারা দেখতে পাচ্ছেন বেহালাতে যেই গণধর্ষণ হয়েছে, এই গণধর্ষণের প্রতিবাদে SFI রাস্তায় নেমেছে। আজকের আমরা পেয়ে গেছি নদিয়া জেলার SFI সম্পাদক মহুলকে পেয়ে গেছি এবং SFI এর ছাত্রবৃন্দকে পেয়ে গেছি। আজকে জিজ্ঞাসা করব, আহ মহুল, আজকে যে প্রতিবাদ, এই প্রতিবাদের সুর কাকে পৌঁছাতে চাইছে, বার্তা কাকে দিতে চাইছে অ্যাকচুয়ালি?
বার্তা প্রত্যেককে তাদেরকে জিতে দিতে চাইছি যাদের মদতে ধর্ষকরা এখনো বাইরে ঘুরে বেড়ায়। সেটা পিতৃতান্ত্রিক মনুবাদী বিজেপি হতে পারে, যা আমরা দেখতে পেয়েছি বিলকিস বানু ধর্ষকরা, ধর্ষকদের, যারা ধর্ষকের মানে তাদের জেল হাজত থেকে বেরোনোর সময় তাদেরকে নিয়ে বিরাট মিছিল বেরো। আমরা তাদেরকে যেমন ভাবে আমরা জবাব দিতে চাইছি, তাদেরকে উদ্দেশ্য করে যেমন আজকে এই বিক্ষোভ প্রদর্শন, একইভাবে আমাদের বিক্ষোভ প্রদর্শন তাদের প্রতি। কালকে আমাদের বামপন্থীরা যখন কলকাতার প্রত্যেকটা থানা ঘেরাও করেছে, দখল করেছে, তখন আমরা দেখতে পেয়েছি যে তারপরেও যে এই বেহালার যে দুই তরুণী ধর্ষিত হয়েছে, তাদের ধর্ষকরা এখনো গ্রেপ্তার হয়নি। আমাদের অবশ্যই সুর তাদের প্রতি।
আগামী দিনে মুখ্যমন্ত্রীর চোখ খোলানোর জন্য আর কি পদক্ষেপ রয়েছে আপনাদের?
আপনারা দেখেছেন SFI বরাবর রাস্তায় থেকেছে, যেখানে যেভাবে প্রয়োজন রাস্তায় থেকে, আমরা বলি রাস্তায় রাস্তা, রাস্তাতে থাকবো। যতটা মানে আপামর ভাবে লড়াই করা যায়, যতটা মানে আজীবন আমরণ লড়াই করা যায়, আমরা সেইভাবেই লড়াইয়ের মধ্যে থাকবো। লড়াই আমাদের রাস্তা।
আগামীকাল আপনাদের একটা বড় সমাবেশ রয়েছে নদিয়া জেলায়, আপনারা যাচ্ছেন?
অবশ্যই নিশ্চয়ই যাচ্ছি। ছাত্ররা এই সমাবেশে সংহতি জানিয়েছে। শুধুমাত্র ছাত্ররা, আমরা আমাদের এই মহিলাদের যে সমাবেশ দশ তারিখ কালকে, আগামীকাল যে মহিলাদের সমাবেশ, সেখান থেকে সাধারণ গণতান্ত্রিক প্রত্যেক মানুষকে আহ্বান জানানো হয়েছে সেই সমাবেশে সামিল হওয়ার জন্য। আমরা ছাত্ররা আমরা মনে করি যে এই মুহূর্তে মহিলা নির্যাতনের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া দরকার, সন্দেশখালীর ঘটনার প্রতিবাদ করা দরকার, মণিপুরের ঘটনার প্রতিবাদ করা দরকার, মালদার ঘটনার প্রতিবাদ করা দরকার। এবং ছাত্রীরা ছাত্রীরা অসংখ্য ছাত্রী গত তিন চার বছরে করোনার পরবর্তী সময় দেশ জুড়ে ড্রপ আউট হচ্ছে, একইভাবে ছাত্রী ড্রপ আউট বেড়েছে, বাল্যবিবাহ বেড়েছে। আমরা সবকিছুর প্রতিবাদে আমরা এই সমাবেশকে সমর্থন জানিয়ে অবশ্যই আমরা উপস্থিত থাকবো।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে গণধর্ষণ হয়েছে, বিজেপিও এখানে আন্দোলন করছে, আপনারাও আন্দোলন করছেন। বিজেপির সঙ্গে আপনাদের তুলনা মানে তফাৎটা কোথায় রয়েছে?
দেখুন, স্পষ্টভাবে বলতে গেলে সন্দেশখালীর উদাহরণকে যদি আমরা সামনে আনি, আমরা দেখতে পেয়েছি সন্দেশখালীর মহিলারা, সন্দেশখালীর প্রচুর গ্রামবাসীরা অভিযোগ করেছেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা এই যে তিনজন যে বিরাট তাদের ওখানকার খলনায়ক, তারা ধর্ষণ করে এসছে, তারা মহিলাদের নির্যাতন করে এসছে। আমরা তার প্রতিবাদে আমরা সন্দেশখালিতে বারবার পৌঁছে গেছি, আমাদের নেত্রীরা, আমাদের নেতারা বারবার পৌঁছে গেছেন। ঠিক ওই জায়গায় বিজেপির তাদের আন্দোলনের অভিমুখ, তাদের লড়াইয়ের অভিমুখ কি কোন দিকে নিয়ে গেছে? তারা বলছে যে শেখ শাহজাহান এই সমস্ত দুর্নীতির কালপিট, এই সমস্ত নির্যাতনের কালপিট, শেখ শাহজাহান মুসলমান, তাই মুসলমানদের বিরুদ্ধে গর্জে উঠুক। আমরা আমাদের লজ্জিত হতে হয়, আমাদের ঘেন্না লাগে এই ধরনের সাম্প্রদায়িক অভিমুখে এই নিঘৃণ্য অপরাধকে পাল্টে দেওয়াকে। আমরা মনে করি যতটা দোষী শিবু হাজরা, যতটা দোষী শেখ জাহান, শেখ শাহজাহান, ততটা দোষী উত্তম সর্দার। এখানে কোনো হিন্দু মুসলমান নেই, এখানে তৃণমূল আছে। তৃণমূল মানেই তারা দুর্নীতিগ্রস্ত, তৃণমূল মানেই তারা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ধর্ষকদের আড়াল করা। সেই জায়গায় আমাদের স্পষ্ট কণ্ঠস্বর, আমরা যেভাবে আন্দোলন করে থাকি যে গ্রামের শ্রমজীবী নারীরা তারা যখন এইভাবে বলছে, তারা যখন করুণ আকুতি রাখছে সমাজ মাধ্যমের তরফে প্রশাসনের কাছে যে এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা যাতে শাস্তি পায়, আমরা অবশ্যই মনে করি যে তাদের আন্দোলনকে সংহতি আমরা জানাই এবং আমরা সংহতি জানানোর পাশাপাশি আমরা তাদের আন্দোলনে সামিল হয়ে আমাদের নেতা নিরাপদ সর্দাররা দীর্ঘদিন অকারণে হাজতবাস করেছেন, ফিরে এসেছেন, তারপর গ্রামের মানুষ জানিয়েছেন যে গ্রামের মানুষ নিরাপদে থাকে, নিরাপদ আশ্রয় থাকে, নিরাপদ সর্দার গ্রামে ফিরলে। কোনো শেখ শাহজাহান, কোনো উত্তম সর্দার, কোনো বিজেপির শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার নয়। এই সন্দেশখালীর মানুষ নিরাপদে থাকতে নিরাপদ সর্দারের আশ্রয়ে ফিরছে।
আচ্ছা মহুল, আমার শেষ প্রশ্ন, সামনে লোকসভা নির্বাচন, আর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে গণধর্ষণ, মহিলাদের উপরে অত্যাচার, বিভিন্ন ইস্যু রয়েছে। সেখানে ছাত্র সমাজ, যুব সমাজকে সামনের লোকসভাকে কেন্দ্র করে কি বার্তা দেবে লোকসভা নির্বাচনের জন্য?
বার্তা দেব সুস্থ গণতান্ত্রিক সমাজ তৈরি করতে গেলে এসএফআই যেভাবে রাস্তায় থেকেছে, এসএফআই নিজেদের দাবি নিয়ে রাস্তায় থেকেছে, কোনো জাতপাত ভিত্তিক সমাজ নয়, এই সমাজ হবে একেবারে অর্থনৈতিক অনুসারে। আমরা এইভাবেই যাব। আমরা বলবো যে আমরা রাস্তায় নামবো যাতে সবার হাতে একটা কাজ থাকে, আমরা রাস্তায় নামবো যাতে সবার হাতে একটা কলম থাকে, এই ধরনের একটা সমাজ যাতে তৈরি হয়। আমাদের ছাত্র যুব, বামপন্থী ছাত্র যুবদের তো স্বাভাবিক কথা, যাতে সবার হাতে কাজ থাকে, যাতে সবার হাতে কলম থাকে, যাতে সবার পেটে গরম ভাত থাকে। এরকম একটা সিস্টেম তৈরি করতে গেলে যা যা প্রয়োজন, যা যা গণতান্ত্রিকভাবে যেভাবে প্রয়োজন, সেভাবেই আমরা রাস্তায় নামছি, সেভাবেই রাস্তায় আছি আমরা।